আপনাদের ভিতরে অনেকেই জিজ্ঞেস করেছেন তালাকের নোটিশ পাঠাতে কত টাকা খরচ হয়। আমি যদি বলি 1 টাকাও খরচ হবে না। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা একদম বিনা পয়সায় তালাকের নোটিশ পাঠাতে পারবেন।
Nice.
শুধুমাত্র পোস্ট অফিসের 15 টাকা খরচ করতে হবে, এর বাইরে আপনাদের কোনো কিছু খরচ করতে হবে না। এবং এই ভিডিওতে আমি আপনাদেরকে তালাকের নোটিশের ফরম্যাটটা দিয়ে দিব, শুধু প্রিন্ট করে আপনারা সেটা লিখে নোটিশ পাঠাতে পারবেন। তো আমার কাছে একটা নোটিশ আছে, আমি আপনাদেরকে এই নোটিশের ফরম্যাটটা দিয়ে দিব এবং কোথায় পাবেন সেটা ভিডিওতে জানিয়ে দিব এবং এই নোটিশে কি কি আছে এবং কিভাবে এটা পূরণ করবেন সেটাও দেখিয়ে দেব। তো চলুন শুরু করা যাক। তবে শুরু করার পূর্বে আপনারা কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন কমেন্টসে জানাবেন, যেন আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে ধন্যবাদ জানাতে পারি। তো নোটিশটা লেখা শুরু করার পূর্বে আমরা প্রথমে কিছু তালাকের বেসিক জিনিস জেনে নেই। এই তালাকটা আমরা লিখব, সেটা হলো স্বামী স্ত্রীকে যে তালাকটা দিবে সেই তালাকটা লিখব এবং এই তালাক সম্পর্কে কিছু কিছু তথ্য আমরা প্রথমে জানবো। সেটা হলো যে তালাক যখন একজন স্বামী তার ওয়াইফকে মুখে তালাক দিবে, তালাক দেওয়ার পরে যত দ্রুত সম্ভব তার ওয়াইফকে এবং তার ওয়াইফ যে ঠিকানায় থাকে সেই ঠিকানা যে ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভার আন্ডারে, সেই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা পৌরসভা যদি হয়ে থাকে তাহলে সেই পৌরসভার মেয়র বরাবরও এই নোটিশের কপি কিন্তু পাঠাতে হবে। অর্থাৎ একটা তালাক যখন আপনি পাঠাবেন, এটা মুসলিম পারিবারিক অধ্যাদেশের 7 ধারা অনুযায়ী এই নোটিশটা পাঠাতে হয়, কারণ বাংলাদেশের আইনে এই নোটিশ পাঠানোকে বাধ্যতামূলক করা হয়েছে। যদি আপনি এই নোটিশটা না পাঠান তালাক দেওয়ার পরে, তাহলে কিন্তু আপনার বিরুদ্ধে আপনার 1 বছরের কারাদণ্ড এবং 10,000 টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। তাই স্ত্রীকে তালাক দেওয়ার পর আপনাকে অবশ্যই এই নোটিশটা পাঠাতে হবে এবং এই নোটিশের 3টা কপি পাঠাতে হবে। একটা যাবে আপনার ওয়াইফের কাছে, একটা যাবে আপনার ওয়াইফ যে ঠিকানায় থাকে সেই ঠিকানার চেয়ারম্যানের কাছে, এবং আরেকটা যাবে আপনি যে ঠিকানায় থাকেন সেই ঠিকানার অর্থাৎ আপনার এলাকার চেয়ারম্যান বা মেয়রের কাছে। আমি এই নোটিশটা সম্পূর্ণ লিখে তৈরি করে কিভাবে পাঠাতে হয় সম্পূর্ণ ডিটেলস আজকের এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। এটি একটা তালাকের নোটিশ। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা আছে 1961 সালের মুসলিম পারিবারিক আইনের 7 ধারা মতে, অর্থাৎ শুরুতেই বলেছি যে 7 ধারা মতে তালাকের নোটিশ পাঠাতে হয়। এরপরে স্বামী কর্তৃক তালাকের নোটিশ লেখা রয়েছে, অর্থাৎ স্বামী যে স্ত্রীকে তালাক পাঠাচ্ছে সেই বিষয়টা রয়েছে। এখানে তারিখ, অর্থাৎ আপনি যে তারিখে নোটিশটা পাঠাবেন সেই তারিখটা দেওয়া হবে। আজকে 18 তারিখ, আমি আজকে এখানে 18 তারিখ দিচ্ছি, 18/7/2025 ইং। এখানে আপনি তারিখটা লিখে দিবেন। এরপরে লেখা রয়েছে সম্মানপূর্বক আমি নিম্ন স্বাক্ষরকারী, অর্থাৎ এখানে যিনি তালাকটা পাঠাচ্ছেন তার নাম, অর্থাৎ আমি ধরলাম আপনার নাম আব্দুর রহিম, আমি মোহাম্মদ আব্দুর রহিম আব্দুর রহিম তালাকটা পাঠাচ্ছেন। এখন রহিমের পিতার নাম এখানে দিতে হবে। আমি ধরলাম রহিমের পিতার নাম মোহাম্মদ আব্দুল করিম, অর্থাৎ আব্দুল করিমের ছেলে রহিম তালাকের নোটিশটা পাঠাচ্ছে। রহিমের মাতার নাম, এখানে রহিমের মাতার নাম দিতে হবে মোসাম্মদ আমেনা খাতুন। আমি ধরে নিচ্ছি এগুলো আমেনা খাতুন। আমেনা খাতুন সাং, এই সাং অর্থ গ্রাম, অর্থাৎ রহিমের গ্রাম। আমি রহিমের গ্রাম ধরে নিচ্ছি মোহাম্মদপুর। পোস্ট, এখানে রহিমের পোস্টটা লিখে নিব, অর্থাৎ রহিমের পোস্টটা লিখে নিলাম শ্যামলী। শ্যামলী, এখানে পোস্টাল কোড যেটা, সেই পোস্টাল কোডটা লিখে দিবেন 1207। আপনার যে পোস্টাল কোড সেই পোস্টাল কোডটা রেখে দিবেন। থানা, থানাটা মোহাম্মদপুর। এরপরে জেলা, জেলা ঢাকা। এরপরে হালসাং, হালসাং অর্থ বর্তমানে যে ঠিকানায় রয়েছে সেটা আমি ধরে নিলাম সে মোহাম্মদপুরে বাস করে, আমি সেখানে হালসাং লিখে দিলাম। মোহাম্মদপুরে জন্ম, মোহাম্মদপুরে বাস করে, পোস্ট ওই একই শ্যামলী 1207। এরপরে থানা, থানা মোহাম্মদপুর, থানা মোহাম্মদপুর, জেলা ঢাকা। জানাইতেছি যে বিগত কত তারিখে, অর্থাৎ আপনাদের বিয়েটা যে তারিখে হয়েছিল সেই তারিখে আমি ধরে নিলাম আপনাদের বিয়ে হয়েছিল 1/1/2000 সালে। ইং তারিখে নিকাহনামা মূলে আপনি, অর্থাৎ যাকে তালাকের নোটিশ পাঠানো হচ্ছে তিনি, ধরে নিলাম কন্যার নাম, অর্থাৎ যাকে তালাকের নোটিশ পাঠানো হচ্ছে তার নাম রহিমা। এখানে মোসাম্মদ রহিমা, অর্থাৎ যাকে তালাকের নোটিশটা পাঠানো হচ্ছে স্ত্রী, তার নাম রহিমা। এখানে রহিমার পিতার নাম দিব মোহাম্মদ জব্বার। আপনারা আপনাদের ওয়াইফের পিতার নাম দিবেন। আমি এখানে ধরে নিচ্ছি রহিমার পিতার নাম জব্বার, মাতার নাম মোসাম্মদ ফাতেমা। এখানে রহিমার যে হালসাং অর্থাৎ গ্রাম, সেই গ্রামের নাম দিবেন। ধরে নিচ্ছি সেই গ্রামের নাম সাভার।
অর্থাৎ রহিমের গ্রামের নাম সাভার, পোস্ট সাভার। এখানে পোস্টাল কোড দিয়ে দেবেন, আমি এখানে পোস্টাল কোড দিচ্ছি না, পোস্টাল কোডটা দিয়ে দিবেন আপনাদের। থানা সাভার, জেলা ঢাকা। এখানে ঠিকানাটা ডিটেলভাবে দেবেন। হালসাং ওই একইভাবে, তিনি যদি সাভারে থাকেন তাহলে সাভার, যেখানে হালসাং অর্থাৎ যেখানে বসবাস করছেন সেটা সাভার, পোস্ট সাভার 0000। এর সহিত আমার বিবাহ হয়। বিবাহের পর থেকে এখন এখানে মূল বিষয় যে আপনি কেন তাকে তালাকের নোটিশ দিচ্ছেন সেই কারণটা এখানে উল্লেখ করবেন। আমি ধরে নিচ্ছি আপনার ওয়াইফ যিনি রয়েছেন মোসাম্মদ রহিমা, তিনি আপনার সাথে ভালো ব্যবহার করেন না, আপনার কথাবার্তা শোনেন না, তাই আপনি লিখে দিলেন যে কথা শোনে না, সাংসারিক মনোমালিন্য, এরপরে ধর্মীয় আচার আচরণ পালন করে না, বনিবনা হয় না, যাহা শরীয়ত এখানে লেখাই আছে এখানে মিলিয়ে দিবেন, যাহা শরীয়তের সম্পূর্ণ পরিপন্থী বিধায় অদ্য, অর্থাৎ আপনি যে তারিখে তালাকটা প্রদান করছেন সেই তারিখ। আমি ধরলাম এখানে লিখে নিয়েছি 18/7/2025 ইং তারিখে আমি নিম্ন স্বাক্ষরকারী স্বেচ্ছায় সজ্ঞানে সুস্থ মস্তিষ্কে অন্যের বিনা প্ররোচনায় আপনি, অর্থাৎ যাকে তালাকের নোটিশটা পাঠাচ্ছেন তার নাম মোসাম্মদ রহিমা, মোসাম্মদ রহিমাকে কয় তালাক দিচ্ছেন? আমার পরামর্শ থাকবে যে এখানে সরাসরি 3 তালাকের কথা উল্লেখ না করে 1 তালাকের কথা উল্লেখ করবেন। এখানে 1 তালাকে বায়ান প্রদান করছি। এখানে কিছু কথা বলে রাখা দরকার। অনেকেই মনে করেন যে 1 তালাক দিলে তালাক হয় না, কিন্তু এটা সঠিক নয়। আপনি 1 তালাক দিলেও তালাক হয়ে যাবে, সেই মহিলা অন্য কাউকে বিয়ে করতে পারবে, অথবা আপনি আপনার বিয়ে করলেও কোনো সমস্যা হবে না। কিন্তু 1 তালাকের জায়গায় যদি 3 তালাক দেন তাহলে প্রতি মাসে 1 তালাক করে কাউন্ট হবে এবং 3 তালাক কার্যকর হয়ে যাবে। 3 তালাক হলে সমস্যা হবে কি, আপনারা যদি কখনো মনে করেন যে আপনাদের এই তালাকের সিদ্ধান্তটা ভুল ছিল, তাহলে আপনারা পরবর্তীতে আর সংসার করতে পারবেন না, যতক্ষণ না তার অন্য কোথাও বিয়ে হচ্ছে অথবা বিয়ে হওয়ার পরে তালাক হচ্ছে অথবা সেই স্বামী মারা যাচ্ছে, সংসার করতে পারবেন না। তাই সবসময় 1 তালাক দেওয়াটা উচিত বলে আমি মনে করি এবং আপনাদের প্রতি এই পরামর্শটা থাকবে যে 1 তালাক দিবেন, কখনোই 3 তালাক দিবেন না।
এখানে কি লেখা আছে, তালাকে বায়ান প্রদান করে বিবাহিক সম্পর্ক ছিন্ন করলাম। তাই 1961 সালে মুসলিম পারিবারিক আইনের 7-1 ধারা মতে আপনাকে অবগত করানো হইল। এখন পরবর্তীতে তাই 61 সালে মুসলিম পারিবারিক আইনের ধারা মতে অবগত করানো হইল। অবগতির প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণের জন্য অনুলিপি প্রেরণ করা হইল। অর্থাৎ এই অনুলিপিটা প্রেরণ করা হইল চেয়ারম্যানের নিকটে, অর্থাৎ স্ত্রীর যে এলাকা রয়েছে সেই এলাকার চেয়ারম্যান এবং আপনার যে এলাকা রয়েছে সেই এলাকার চেয়ারম্যানের নিকট। এখানে পূরণ করতে হবে না, এটা যদি সালিসি পরিষদ গঠন হয় তখন এখানে স্বাক্ষর থাকবে। আপনি আপনার স্বাক্ষর এই জায়গাতে করে দিবেন, অর্থাৎ আপনার নামটা লিখে দিবেন মোহাম্মদ আব্দুল রহিম, আপনি আপনার নামটা লিখে দিবেন। এবার এই জায়গাতে দুইজন স্বাক্ষর লাগবে, দুইজন তিনজন যে কয়জন শনাক্তকারী আছেন তাদের স্বাক্ষর দিবেন, একজন শনাক্তকারী দুইজন সাক্ষী। এখানে দিবেন একজনের নাম দিবেন আপনার সাথে যে স্বাক্ষর রয়েছে, এখানে 2 নম্বর সাক্ষীর নাম দিবেন, এখানে 3 নম্বর সাক্ষীর নাম দিবেন। এই হয়ে গেল আপনার তালাকের নোটিশ লেখা। এইভাবে যদি আপনি তালাকের নোটিশ লেখেন তাহলে নোটিশটা চলে যাবে। এবং এই একই তালাকের নোটিশটা এটা কপি করবেন, তিনটা ফটোকপি করবেন। এই নোটিশটা তিনটা ফটোকপি করে আপনাকে যে কাজটা করতে হবে, তিনটা তিন জায়গাতে পাঠাইতে হবে। আমি একটা রেডি করে দেখাবো যে এটা কোথায় কোথায় পাঠাবেন। তার একটা অর্থাৎ আপনার স্ত্রীর নিকট যেটা পাঠাবেন সেটা তৈরি করে দেখাচ্ছি। এটা ফটোকপি করবেন, করে তিনটা নোটিশ যেহেতু পাঠাতে হবে, ফটোকপি করার পর তিনটার ভেতরে এটাকে আপনি এভাবে ভাঁজ দিবেন। এটাকে ভাঁজ দিয়ে, এটা আমার একটা কপি ছিল, এখানে অন্য অন্য কিছু ছিল, আপনি ফ্রেশ কাগজে করবেন। এটাকে ভাঁজ দিয়ে এইভাবে একটা খাম নেবেন, সেই খামের ভেতরে ভরবেন। খামের মুখটা আঠা দিয়ে লাগিয়ে দেবেন এই জায়গাতে। এবার এখানে ঠিকানা লিখবেন। এখানে ঠিকানাতে যেটা লিখবেন সেখানে প্রথমে ঠিকানার বাম পাশে, খামের বাম পাশে যিনি পাঠান, অর্থাৎ আপনি নোটিশ যেহেতু পাঠাচ্ছেন, আপনার নাম মোহাম্মদ আব্দুর রহিম, পিতা, আপনার পিতার নাম আব্দুল করিম, আপনার গ্রাম, এখানে গ্রামের নাম লিখবেন, এখানে আপনার থানা লিখবেন, আমি লিখে দিচ্ছি না, আপনারা বুঝে নেবেন। এখানে থানা লিখবেন, এখানে জেলা লিখবেন এবং এই জায়গাতে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। এটা খুবই ভালো হয় আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিলে। এরপরে এটা হলো প্রেরক যিনি পাঠাচ্ছেন। এরপরে এখানে ডান পাশে লিখবেন প্রাপক, অর্থাৎ যার কাছে পাঠানো হচ্ছে প্রাপক। এই জায়গাতে নাম, অর্থাৎ আপনার ওয়াইফের নাম, এখানে আপনার ওয়াইফের নাম লিখবেন, এখানে নাম লিখবেন পিতা, আপনার ওয়াইফের পিতার নাম লিখবেন, আপনার গ্রাম অর্থাৎ আপনার ওয়াইফের গ্রামের নাম লিখবেন, এখানে লিখবেন থানা, এখানে লিখবেন জেলা।
এই হলো আপনার কাজ। এটা করার পরে এই উপরে একটা গুরুত্বপূর্ণ জিনিস লিখতে হবে, এটা হলো AD with register. AD with register, এই কথাটা অবশ্যই উপরে লিখবেন। এবার আপনাকে সাধারণ চিঠির চাইতে এটা একটু অন্যরকম ব্যতিক্রমী চিঠি, এই কারণে আপনাকে এরকম একটা এডি দিতে হবে। এটাকে বলা হয় এডি, যেটা আপনি পোস্ট অফিসে পেয়ে যাবেন, অর্থাৎ পোস্ট অফিসে এটা বিনামূল্যেই পেয়ে যাবেন। তাদের কাছে যে বলতে হবে আমাকে একটা এডি দেন। তো এটাতে কি লিখবেন এখন দেখি। এখানে অর্থাৎ প্রাপ্তি স্বীকার, এটা এর সাথে যাবে, যিনি রিসিভ করবেন তিনি এখানে একটা সিগনেচার করে দিবেন, এটা আপনাকে চিঠির সাথেই পাঠাতে হবে। এখানে যার কাছে পাঠানো হচ্ছে, যিনি পাঠাচ্ছেন তার নাম, অর্থাৎ আব্দুর রহিম। আব্দুর রহিম, আপনি যেহেতু পাঠাচ্ছেন আব্দুর রহিম, এখানে পিতার নাম দিবেন, এখানে আপনার মোবাইল নাম্বারটা দিবেন 017, হ্যাঁ আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। এই জায়গাতে আপনার মোবাইল নাম্বার দেওয়া হলো। আর এই জায়গাতে শুধুমাত্র আপনার যিনি রিসিভ করবেন তার নামটা দিবেন, যেরকম আপনার ওয়াইফের নাম মোসাম্মদ রহিমা, জাস্ট এটুকু লিখে দেবেন, আর কিচ্ছু লেখার দরকার নাই। এই জায়গাতে শুধুমাত্র মোসাম্মদ রহিমা লিখে দেবেন, আপনার আর কিছু লিখতে হবে না। এখন এইটা আপনার চিঠির, এইটা তো ফ্রন্ট পেজ, এখানে তো নাম ঠিকানা থাকবে। চিঠির অপোজিটে এই জিনিসটা স্টেপলার দিয়ে লাগিয়ে দিবেন। স্টেপলার দিয়ে লাগিয়ে অর্থাৎ আপনার নাম যে সাইডে থাকবে সেটা উপরে রেখে এই জায়গাতে স্টেপলারের পিনটা মেরে এটা আপনি পোস্ট করে দিবেন। এবং এরকম তিনটা চিঠি হবে। এখানে যেহেতু প্রাপক আপনার ওয়াইফ, তাই ওয়াইফের নাম। এরপরে আপনি যে চেয়ারম্যানের নিকট পাঠাবেন আপনার সেই চেয়ারম্যানের নাম, যেমন ধরেন উপজেলা চেয়ারম্যান অমুক, তার অমুক উপজেলা পরিষদ বা আপনার যে ইউনিয়ন পরিষদ রয়েছে সেই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অমুক, এটা লিখে তার ঠিকানা দিয়ে দিবেন যেন তিনি রিসিভ করতে পারেন। এবং আপনার যিনি রয়েছেন তাকে দিবেন, সেই জায়গাগুলোতে এই এডি সহ পাঠাবেন। আপনার ওয়াইফকে এবং আপনার ওয়াইফের এলাকার যিনি চেয়ারম্যান রয়েছেন বা মেয়র রয়েছেন তার বরাবর যে চিঠিগুলো পাঠাবেন তাতে অবশ্যই এই এডিটা সংযুক্ত করবেন এবং আপনার এলাকার যিনি চেয়ারম্যান থাকবেন তাকে যেটা পাঠাবেন তাতে এডি সংযুক্ত করার দরকার নাই। এবার আসি স্ট্যাম্পের ব্যাপারে, অর্থাৎ পোস্ট কার্ড, পোস্টের যে স্ট্যাম্পটা রয়েছে সেটা যেগুলোতে এই এডি সহ পাঠাবেন, এডির কালার বিভিন্ন হতে পারে, কোথাও নীল হতে পারে বা অন্য কালারের হতে পারে, আপনি সেখানে 15 টাকার স্ট্যাম্প পাঠাবেন, অর্থাৎ 15 টাকার স্ট্যাম্পে এডি সহ পাঠাতে হবে। এবং আপনার এলাকার চেয়ারম্যানকে যেটা পাঠাবেন সেটাতে তো এডি থাকবে না, সেটা শুধুমাত্র 10 টাকার স্ট্যাম্প বসালেই হবে। এই স্ট্যাম্পটা আপনি যেখানে পোস্ট করতে যাবেন সেই পোস্ট অফিসেই আপনি সেই স্ট্যাম্পটা পেয়ে যাবেন। ওকে, এখানে আঠা দিয়ে লাগিয়ে দেবেন, আঠাটা ওর সাথেই থাকে, শুধুমাত্র পানিতে ভিজালেই হয়ে যাবে। ভিজিয়ে আপনি সুন্দর করে এটা পোস্ট করে দেবেন। আপনি যখন পোস্ট করবেন তখন আপনাকে একটা রিসিপ্ট দিবে, যেটাকে ডাক রসিদ বলা হয়। সেই ডাক রসিদটা অবশ্যই আপনার কাছে রেখে দিবেন। এটা খুবই গুরুত্বপূর্ণ দলিল যে আপনি তাকে নোটিশ পাঠিয়েছেন, সেই ডাক রসিদটা কোনোভাবেই হারানো কিন্তু যাবে না। তো এরপরে আপনার যখন 90 দিন পার হয়ে যাবে, অর্থাৎ এই নোটিশটা যখন পৌঁছে যাবে, 90 দিন পার হওয়ার পরে আপনার তালাকটা কার্যকর হয়ে যাবে। তখন আপনাকে একটা কাজই করতে হবে, সেটা সেই এই যে আপনি নোটিশটা পাঠিয়েছিলেন, তিনি রিসিভ করুক আর না করুক, রিসিভ করলে এখানে তিনি একটা সই করে দিবেন, কবে রিসিভ করলো তার তারিখও এখানে দেওয়া থাকবে। তিনি যদি সই না করেন বা রিসিভ না করেন এতে কিছু যায় আসবে না, তালাকটা হয়ে যাবে। শুধু আপনার এটা রিসিভ করুক আর যাই করুক, আপনার কাছে যে ডাক রসিদ রয়েছে এবং এটা কিন্তু ফেরত আসবে। আপনার যদি তিনি রিসিভও না করেন, এই যে প্রাপ্তি স্বীকার পত্র রয়েছে এইটা ফেরত আসবে। এইটা সহ আপনি কাজী অফিসে যাবেন, তার কাছে যে এটা দেখালে তিনি তালাকটা রেজিস্ট্রেশন করে নেবেন এবং তালাক রেজিস্ট্রেশন করার সময় তিনি তালাক রেজিস্ট্রেশনের যে খরচটা রয়েছে তিনি শুধু সেই খরচটা আপনার কাছ থেকে নিয়ে নেবেন। অবশ্যই আপনার কাছে এটা ফেরত আসবে। যদি আপনি যার কাছে নোটিশ পাঠিয়েছেন তিনি যদি রিসিভ না করেন তাহলে এই চিঠি সহ এটা ফেরত আসবে। আপনি এইটা সম্পূর্ণ যেটা ফেরত আসবে আপনার কাছে সেটা সহ কাজী অফিসে যে আপনার তালাকটা রেজিস্ট্রেশন করে নিলে আপনি একটা তালাকনামা পেয়ে যাবেন। তাহলে এই কাজটা সম্পূর্ণভাবে কাজটা হয়ে গেল এবং বৈধভাবে হয়ে গেল। তালাকের নোটিশটা পাঠানোর জন্য আপনার কোনো রকম টাকা পয়সা খরচ হলো না। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। বিনামূল্যে তালাকের নোটিশ পাঠানোর পদ্ধতি জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আরও যদি কোনো ইনকোয়ারি থাকে বা প্রশ্ন থেকে থাকে কমেন্টসে জানাবেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন এবং এই ধরনের আরও নতুন নতুন আইনের বিষয়গুলো জানার জন্য সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, কারণ আমি আরও আপনাদেরকে অনেক ট্রিক্স শেখাবো যাতে আপনাদের খরচ বেঁচে যায় এবং আইনি জটিলতা থেকে দূরে থাকতে পারেন। তো আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সচেতন থাকুন আপনার অধিকার সম্পর্কে।